কি এমন হলো যে এরকম একটা বাড়িতে আমাকে যেতে হলো, দেখেই মনে হচ্ছে ভুতুড়ে বাড়ি। ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আর কেন গেছিলাম সেটাও জানতে পারবে। আর এদিকে দেখো মা, মা গো, আমার শুধু একটাই প্রার্থনা, আমি যেন সারা জীবন এরকমভাবে তোমার সেবা করে যেতে পারি আর তোমার কাছে যেতে পারি।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি, মামামও রেডি হয়ে গেছে, তো দুজনে তো রেডি, এখন যাবো পুজো দিতে। আর এই শাড়িটা বরমশাই দিয়ে গেছিলো পুজোর পারপাসে, তিনটে শাড়ি নিয়েছিলাম, তার মধ্যে এটা ছিল। কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো চলো।
তারপরে মা মেয়ে দুজনে বেরিয়ে পড়লাম। মাম্মাম তো আগেই বেরিয়ে পড়েছিল, তারপরে আমি গেটটা তালা দিয়ে বেরোলাম, কারণ মামামের হাতে ছিল ক্যামেরা, তো মামাম ক্যামেরা করছিল। তারপরে মা মেয়ে দুজনে উঠে পড়লাম টোটোতে। আর আমার বাড়ির থেকে মন্দিরটা এতটাই কাছে, তোমরা বুঝতে পারছো যে টোটোতে চড়ে যাচ্ছি, তার মানে কতটা কাছে। তো ওই কারণেই চলো যাওয়া যাক আর দেখা যাক কী কী করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে উকি দিয়ে দেখছি প্রচুর ভিড়, তো ভাবলাম আর দেরি করব না, আগে প্রসাদটা নেব তারপরে যাব। আর প্রসাদ যিনি দেয় সে দাদা আমাকে বলছে তুমি তাড়াতাড়ি প্রসাদটা নিয়ে আগে পুজো দাও, কারণ কৌশিকী অমাবস্যা ছেড়ে যাবে, আগে প্রসাদটা নিয়ে যাও, পরে এসে টাকা দিও, কোনো অসুবিধা নেই। আমি এতবার গেছি, তিনি সবাই আমাকে চেনে। আর ওখানে যে দিদিটা থাকতো সে দিদিটা তো বেশি ভালো করেছেন, আজকে নেই, দাদা বসেছে। তারপরে আমি তাড়াহুড়ো করে ঢুকে পড়লাম মন্দিরে। আমি ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপরে অন্য সব কথা হবে, পরে গিয়ে আমি ওনাকে টাকা দিয়ে দেবো, আগে পুজো টুজো করে নিই, কারণ এখন টাইম নেই। আর আমরা ঢুকেছি আর তখনই পুজোটা সবে শেষ হলো, তারপরে অঞ্জলি দেবো আর কি। পুজোটা শেষ হওয়ার পরে তো আমরা অঞ্জলি দিই, সবে পুজোটা শেষ হলো। তো পুরোহিত মশাইকে বলছি আমি অঞ্জলি দেবো, তো বলছি ঠিক আছে তুমি এদিকে আসো আগে। তো উনি ডাকলো, আমি ওখানে গিয়েছি, উনি যেহেতু সিঁদুরের ফোঁটা দেবে আমার কপালে, ওই কারণে ডাকছিল। তারপরে যেহেতু ভোগ নিয়ে গেছিলাম, তো উনি বললো ওই পাশে যাও, ওই পাশে গিয়ে দাঁড়াও। ওই পাশে গিয়ে যে দাঁড়াবো, এত ফুল ফল মালা সব ভর্তি মন্দিরের মধ্যে, এবং আমার কৌশিকী অমাবস্যা বলে কথা, প্রচুর লোকের ভিড়। তো তারপরে উনি বলছে আমি এখানে পরিষ্কার করে নিই, তারপরে তোমার অঞ্জলি আমি দিয়ে দিচ্ছি। তার উনি দেখো পরিষ্কার করতেও লেগে পড়েছে, কত ফুল দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো মাকেও সাজিয়েছে কত সুন্দর ফুল দিয়ে, কি অপূর্ব লাগছে না মাকে। তারপরে এদিকে আমরা ধূপকাঠি ধরানোর জন্য দুজনে এত চেষ্টা করছি ধরাতে পারছি না। এই কাকিমাটাকে আমি চিনি না, এই কাকিমাটা আমাকে এসে বলছে তোমার দেশলাইটা দেবে? আমি বললাম কেন দেবো না, পুজোর এখানে এসছেন অবশ্যই দেবো। তো উনি বলছে ঠিক আছে তাহলে আমি ধরিয়ে দিচ্ছি, তুমি ধরো। যতবার ধরানোর চেষ্টা করছি ততবার নিভে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, কারণ অনেকগুলো পাখা চলছিল তো। তো অনেক চেষ্টা করার পরে ফাইনালি ধূপকাঠি ধরলো। তাই ভাবলাম চলো আগে মায়ের কাছে যাওয়া যাক। তো আমি ধূপ ধুনো করার পরে মামাম বলছে মামাম আমিও করবো। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি করে নাও। তারপরে আমি আর করিনি, মায়ের ওখানে করে এসে মামামের হাতে দিই, তো মামামও করে নেয়। আর ওখানে ছিল গোপু সোনাদেরও একটা মন্দির, কৃষ্ণ ঠাকুরেরও মন্দির আছে ওখানে, মহেশ্বরেরও মন্দির আছে। তো মামাম এখানে গোপু সোনাদের রাধাকৃষ্ণকে করে এসে তারপর মহেশ্বরের কাছে গেছে, গিয়ে বলছে মামাম তুমি ধূপকাঠিটা ধরো না, বরং আমি হলো কানে কানে কিছু বলবো। আমাকে কী বলবে? বলছে বলা যাবে না, এটা সিক্রেট, এটা আমি নিজে বলবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এদিকে পুরোহিত মশাই ভোগ লাগিয়ে দিয়েছে, মানে এখানে যেহেতু ভোগ দেবে, গোপুসোনাদের ভোগ দেওয়ার পর দ্বার বন্ধ করে দেয়, তো ভোগ দেওয়া দেখে আমি দাঁড়িয়েছিলাম, বললাম ভোগ দেওয়া দেখে আজকে তারপরে যাব। কি সুন্দর করে সাজানো হয়েছে না। আর এই পুরোহিত মশাই সব থেকে ভালো আমাকে চেনে, দেখলেই বলবে মা কখন এসছিস, এরকম বলে বলে। তো আমাকে বলছে ঠিক আছে একটু দাঁড়া, ভোগটা দিই, তারপরে প্রসাদটা দেবো, তারপরে যাবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো সবার আগে বলছে তোকে দেবো, তুই আগে নে। এইদিকে দেখো মামামকে সবার আগে দিয়েছে গোপুসোনার সেই ভোগটা। তো মামাম বলছে মিষ্টি খাবো না, তুমি মামা মিষ্টি খাও। বলছি আমি মিষ্টি খাবো না বাবা। ও একটা ফল নিল, আমি পনিরটা নিলাম, ও পনির খেলো, আর একটা ফল খেলো, আর ওইগুলো প্রসাদগুলো সব প্যাকেট করে নিয়েছি আর মিষ্টি নিয়েছি। ভোগ। মা মেয়ে তখনও রাস্তায় দাঁড়িয়েছিলাম এনার জন্য। ইনিকে সেটাকে বলি, ইনি সম্পর্কে হয় আমার জামাইবাবু। তো এখন যাব দিদি বাড়িতে, তো সেই কারণে উনি নিতে এসছে। আমরা তো চিনি না, যেহেতু দিদিরা এখানে নতুন ভাড়ায় থাকে। আর বাড়িটা দেখে তো আমার প্রচণ্ড ভয় লাগছিলো। আমি বলছি এমা কী ভুতুড়ে বাড়ি, কত পুরনো, কী করে থাকছো? বলছে সেরকম কোনো ব্যাপার না, বাইরে যতটা পুরনো ভেতরে কিন্তু ততটাই সুন্দর। আমি বললাম তাই বুঝি? বলছে হ্যাঁ অরিজিনালি তাই, ভেতরটা সত্যিই সুন্দর। গিয়েছিলাম পিঙ্কি দিদের বাড়িতে, যারা যারা পিঙ্কি দিকে চেনো, একমাত্র নাজিরপুরের লোকজন আর আমার বন্ধু সার্কেল, হয়তো পিঙ্কিদির বন্ধু সার্কেল এরাই চিনবে, তাছাড়া কেউ চিনবে না। আমরা এক জায়গাকার মেয়ে, মানে একদম কাছাকাছি। তো দিদি এই কৃষ্ণনগরে এসে থাকছে, সেই সূত্রেই যাওয়া। ফোন করেছিল আমিও তো এখানে থাকি, তাহলে একদিন আয়। আমি বললাম আচ্ছা ঠিক আছে যাব। তো পুজো দিতে গিয়ে ভাবলাম যাই, পুজো দেই যেখানে সেখানেই থাকে। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই ভালো থেকো।